বেশ দেখুন একজন সাহাবি তার অবস্থার একটু পরিবর্তনে কারণে তার ইমান নিয়ে তিনি സംকায় পড়ে গেলেন iman আছে কি নেই তার খোঁজ নেয়ার জন্য নিশ্চিত হওয়ার জন্য রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে এবং দরসে হাজির হয়ে গেছেন আর আমরা আমরা পৃথিবীর বেশিরভাগ মানুষের অবস্থা হলো আমরা আমাদের ইমানের কোনো খোঁজ খবর নিয়া হয় না সেই ছেলেবেলায় ছোটবেলায় বক্তব্যে আসাদুল্লাহ রেদুল্লাহ আসাদুল মোহাম্মদ রসুল্লাহ পাঠ করেছি আমরা মনে করি যে মৃত্যু পর্যন্ত বোধহয় আর কখনো ইমান যেতে পারে না ইমান বোধ নষ্ট হতে পারে না ইমান বোধ ভঙ্গ হতে পারে না অথচ এ বাদত বন্দি যেরকম ভঙ্গ হয় আবার জোড়া লাগানো যায় নবায়ন করা যায় ঠিক তেমনি ভাবে ইমান ভঙ্গ হয়ে যেতে পারে যদি কোনো মুসলিম এমন হন যে তার ইমান কখনো কোনো কারণে ভঙ্গ হয়ে গেছে তিনি জানেনও না আজীবন তিনি আমল করছেন সলাদ করছেন সিয়াম করছেন হজ করছেন জাকাত দিচ্ছেন জিকির করছেন অথচ তার ইমান তিনি অনেক কিছু রাখছেন তার ভাণ্ডতে কিন্তু সেই ভান্ডের তলা নেই সেটা ফাটা আল্লাহবের কাছে অনেক আশা নিয়ে যাচ্ছেন অনেক আমল করে কিন্তু সেখানে কিছুই পাবেন না কারণ তার ইমানই নষ্ট হয়ে গেছে তিনি জানেন না এই জন্য একজন মুসলিমের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এ বিষয়টি যে তার ইমান কিছে আসে আর কিছু যায় কখন ভঙ্গ হয়ে যায় এগুলো আমাদের জানতে হবে আমরা প্রায় সময় খেয়াল করে স্মরণ করার চেষ্টা করি আমার উজুটা কি আছে না চলে গেল আমার অমুক কারণে ভঙ্গ হলো কিনা আমরা আলেমের কাছে দৌড়ে যাই অমুক কথার কারণে আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক ভঙ্গ হয়ে গেল কিনা বিবাহ হয়ে গেল কিনা আমরা চিন্তিত হই সিয়াম ভঙ্গ হলো চিন্তিত হই প্রিয় দর্শক আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন জীবনে আপনি কয়বার কয়জন আলেমের কাছে গিয়েছেন কয়বার কোরআন এবং হাদিস খুলেছেন এ বিষয়টি জানার জন্য যে আপনার ইমান আছে নাকি চলে গেছে এর উত্তরে বেশিরভাগ মানুষ বলবেন যে না আমরা এ বিষয়ে খুব একটা খোঁজ খবর নেই আজকের আলোচনায় আমরা মূলত সে বিষয়টাকে গুরুত্ব দিতে চাই প্রিয় দর্শক কেমন যত নিকটবর্তী হচ্ছে ইমান বিধ্বংসী ঝড় তুফান এটার পরিমাণ কিন্তু বাড়ছে এরকম পরিস্থিতিতে ইমানের নবায়ন কত বেশি গুরুত্বপূর্ণ সাহাবিরা যদি সেই ফেতনা মুক্ত নবী সাল্লাহ সাল্লামের উপস্থিতিতে ইমান নিয়ে এতটা শঙ্কায় থাকেন আমাদের ইমানকে সকাল বিকেল কত বেশি খোঁজখবর নেওয়া উচিত নবী আলাহ সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে আসবাহার রোজুল মকমিনার ওয়ম সিকাফেরা মানুষ সকাল ইমান তা থাকবে বিকালে ইমান হয়ে যাবে কারণ সে জানেও না যে কোন কথা ইমান চলে গেছে কোন কাজে ইমান চলে গেছে কোন বিশ্বাস ধারণ করবার কারণে ইমান চলে গেছে আমাদের ইমান যদি ঠিক থাকে আমল একটু কম থাকলেও ইনশাআল্লাহ আমরা ছিল হওয়ার থেকে অন্তত রক্ষা পাবো প্রিয় দর্শক আর বিলম্ব না করে আসুন মূল বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি ইমান ভঙ্গ হয় কি কি কারণে ইমান ভঙ্গের মৌলিক কারণ তিনটি আর সেটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করি করে যদি আমরা আরও কিছু কারণ আবিষ্কার করি তাহলে তিনটি থেকে আরও দশটি বিস্তারিত কারণ আমরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব যে তিনটি সংক্ষিপ্ত কারণে কথা বলবো তার একটা হলো বড় শির্ক আট হলো বড় কুফুর আর হলো বড় মুনাফেকি বড় শির্ক আল্লাহ রব্বুল আলমিনের জন্য আমরা যা নিবেদন করি সেটা যদি কোনো ব্যক্তি বা বস্তুর জন্য নিবেদন করি তাহলে সেটা হয় বড় শির সাব্যস্ত করা করা সঙ্গে যদি আমরা কোনো করি সেই আল্লাহর কখন সাব্যস্ত করা হবে যে জিনিসটি শুধুমাত্র আল্লাহর জন্য করতে হয় সেটা অন্য কারোর জন্য যদি আমরা করি যেমন ইবাদত শুধু আল্লাহর জন্য করতে হয় প্রার্থনা শুধু আল্লাহর কাছেই করতে হয় সেই জায়গাটা যদি আমরা কোনো ব্যক্তিকে কোনো দলকে কোনো মতকে কোনো পীরকে কোনো বুজুর্গকে কোনো মানুষকে আমরা যদি দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের ইমান ভঙ্গের কারণ হবে ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ হলো বড় কুফুর বড় কুফুর মানে হলো বড় ধরনের অস্বীকৃতি আর সেটি কখন হবে কোরআন এবং হাদিস থেকে যেটি স্বতঃসিদ্ধভাবে সুস্পষ্টভাবে অকাঠ্যভাবে প্রমাণিত হবে এমন কোনো বিষয়কে যদি আমরা ডিনাই করি অস্বীকার করি সেটার অযৌক্তিকতাকে আমরা বা উপযুক্ততাকে আমরা অস্বীকার করি তাহলে এটা হবে বড় কুফুর আমি এটা মাই না ইসলামের এটা হলো বড় কুফুর ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের তৃতীয় কারণ হলো বড় মুনাফিকি বড় মুনাফিকি হলো যার ভেতরে আল্লাহর প্রতি আস্থা নেই কোন হাদিসের কোনো বিধানের প্রতি নির্দেশনার প্রতি আস্থা নেই কিন্তু তিনি বাহ্যিকভাবে মুসলমানদের ভান ধার ধরছেন হয়তো সমাজের ভয়ে মানুষের ভয়ে তো এটা হলো বড় মনাফিকি এটাও ইমান ভঙ্গের কারণ এই তিনটা মানুষের মধ্যে প্রকাশ হতে পারে দেখা দিতে পারে আবার তিন উপায়ে কিছু শির কুফুর নেফাক আছে যেটা নেফাক সবসময় অন্তরে থাকে কিন্তু শিরং কুহুর এগুলো অনেক সময় হতে পারে ভেতরে ভেতরে আকীদা বিশ্বাসে যেমন কেউ মনে মনে এই বিশ্বাস লাগলো যে অমুক পীরের হাতে পাওয়ার আছে তিনি আমাকে সন্তান দিতে পারেন নাও পারেন তাহলে এটা তার কাছে থাকলো এবং এটা তাকে বিশ্বাস করার সামিল হয়ে গেল এটা হলো বড় অন্তরের মাধ্যমে অর্থাৎ বিশ্বাসগত আবার শির কর্মগত হতে পারে যেমন আল্লাহ চাহানো কারোকে সে করলো এটা হলো কর্মগত শির আবার সেটা আহ মন্তব্যগত হতে পারে কেমন এমন কোনো কথা বলে ফেললো যা আল্লাহর সঙ্গে শির্কের সমকক্ষ তাহলে মন্তব্যগত কর্মগত আকিদাগত তিন ভাবে শিরিক হতে পারে ঠিক একইভাবে কুফুরও তিন ভাবে হতে পারে কেউ অন্তরে ডিনাই করলো মুখে বললো না কিছু সেও কাফির হয়ে যায় আবার কেউ মুখে কাফি মানে অস্বীকৃতি জানালো কেউ আচরণ দ্বারা অস্বীকৃতি প্রকাশ করলো তেরোটাই হতে পারে এই সব ধরনের ইমাম ভঙ্গের কারণ থেকে আমাদের বেঁচে থাকতে হবে দর্শক আসুন এগুলোকে বিস্তারিত বিশ্লেষণ করে অনেক বড় বড় ইমামগণ অনেক বড় বড় ওলামায় কালাম দশটি কারণকে উল্লেখ করেছেন তিনটা সংক্ষিপ্ত কারণ থেকে বিশ্লেষণ মূলক দশটি কারণ ওখান থেকে বের হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে আজকে আমরা শেষ করবো প্রথম কারণ হলো বড় শিখ যেটা একটু আগেই বললাম আল্লাহ তালা কারিমে বলেছেন ইনাল্লা আয়াগাফির শহাকি ওয়াগা ফিরু মাদু হাজ আলীকে আলি মাইয়া শাহ আল্লাহ তালা তার সঙ্গে শির কর হলে সে মাফ করবেন না শিরকে চেয়ে ছোট অপরাধ হলে সিজ আলাহ জাকির তাকে মাফ করতে পারেন সুরেজ আয়াত নম্বর পঁয়ষট্টি সেখানে আল্লাহ পরারে বলেছেন ওয়ালাত ও হাইয়া ইলেকো ইলেদি রামের পাবলিক

তার ইমান চলে যায় সমস্ত আমল পুরানোগুলো ক্যান্সেল হয়ে যায় এজন্য ইমানদার সবচেয়ে ভয় থাকবে শীত নিয়ে আল্লাহর সঙ্গে শির যেন না হয় তহিত কি নিশ্চিত করার চেষ্টা করবে এটা ইমানভঙ্গের কারণ নাম্বার দুই ইমানভঙ্গের দ্বিতীয় কারণ হলো আল্লাহ এবং বান্দার মাঝে মাঝে যদি কোনো মধ্যস্থতাকারী আমরা সাব্যস্ত করি তাহলে ইমান নষ্ট হয়ে যাবে আমরা জানি আমাদের হিন্দু ভাই বোন তারা বিশ্বাস করেন যে ঈশ্বর সরাসরি সবকিছু নিয়ন্ত্রণ করেন না অনেক দেবদেবী অনেক প্রতিমা তারা পুজো করেন এই উদ্দেশ্যে যেন তার কাঙ্ক্ষিত বিষয়টা সেই দেবদেবী তাদের কাছে তাদেরকে পাইয়ে দেন সরস্বতীকে পুজো করেন শিক্ষার জন্য আবার চাষাবাদ ভালো হওয়ার জন্য আরেক দেবতা এরকম পুজো করে তারা ঈশ্বরের কাছ কাছ থেকে থেকে কিছু কিছু পেতে পেতে চান বা কাছে দর্শক আমাদের অনেক মুসলিম ভাই বোন মনে করেন কোনো কবরে কোনো মাজারে গিয়ে সন্তান চাইলে ব্যবসা উন্নতি চাইলে তিনি আমাকে আল্লাহর কাছ থেকে পাইয়ে দিবেন এই যে একটা ব্যাপার একটা মধ্যস্থতাকারী সাব্যস্ত করা এটা কিন্তু ইমান ভঙ্গ করে দেয়

আমরা এই সমস্ত মাজারকে মৃত জীবিত ব্যক্তিকে বা কোন কোনো প্রতিমাকে আমরা পুজো করছি বা তাদের কাছে গিয়ে প্রার্থনা করছি এই জন্য যে তারা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছে দিবে এই যে এই পৌঁছে দিবে মধ্যস্থাকারী হলো জাস্ট এই কথার কারণে আল্লাহর বলার আমাকে কি কমেন্ট করছেন আয়তের পরবর্তী অংশ সেটি রয়েছে আল্লাহ বলে আলমী এ ধরনের লোক সম্পর্ক বলেছেন তারা যে বিষয়ে মত পার্থক্য করছে কেমতের মধ্যে আল্লাহ তালা তাদের ব্যাপারে ফায়সালা করবেন এবং আল্লাহ আরো বলছেন ইন আল্লাহ মন হুয়া কাহিবুল কফার যে ব্যক্তি মিথ্যাচার করেছে এবং কুফুরি করেছে কাফের হয়ে গেছে তাকে আল্লাহ তালা পথ দেখাবেন না দেখুন এখানে মধ্যস্থা সাব্যস্তকারী কে আল্লাহ বুল আলমিন কফার বলেছেন অর্থাৎ সে কাফির হয়েছে অস্বীকৃতি জ্ঞাপন করেছে কিন্তু বোঝা গেল ইমান ভঙ্গের কারণ যখনটা তাকে কাফের হয়ে গেছে মিথ্যা চার করেছে আল্লাহর ব্যাপারে এমনটি কথা বলেছেন এজন্য জন্য মধুস্থাকারী করা যাবে না ইমানদার সরাসরি আল্লাহর সঙ্গে সম্পর্ক করবে আল্লাহর থেকে চাইবে দোয়া করবে ইবাদত করবে আল্লাহ তালা থেকে সরাসরি দেবেন ইনশা আল্লাহ তালা তার ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ আমরা জানলাম ইমান ভঙ্গের তৃতীয় যে কারণ তা হলো কোন অমুসলিমকে অমুসলিম মনে না করা কোন মুশ্রিককে মুশ্রিক মনে না করা অন্য কোন ধর্মকেও সঠিক মনে করা প্রিয় দর্শক আমাদের দেশে অনেক ভাই বোন আছে যারা মনে করেন সব ধর্মই ঠিক আছে সবগুলোরই গন্তব্য একটি ঘুরে ফিরে সবাই এক জায়গায় যাবে এই যে কথাগুলো আমাদের নিজেদের অজান্তে কথা বলে আমাদের ইমান হারা হয়ে যাচ্ছে আমরা আমরা জানি না এই কথাগুলো কত ডেঞ্জারাস কথা প্রিয় দর্শক যেই ব্যক্তি আমার সৃষ্টিকর্তার অস্তিত্বকে অস্বীকার করে তার ব্যাপারে আমি উদার হতে পারি সহাবস্থান করতে পারি যারা অমুসলিম তাদের সঙ্গে সদাসন করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করে না যদি তারা তোমাদের উপরে যুদ্ধ চাপিয়ে না দেয় শান্তিপূর্ণ সহাবস্থান করতেই পারো বরং আল্লাহ তালা এরকম মানুষকে ভালোবাসেন তাহলে তাদের সাথে আমাদের সহাবস্থান করতে নিষেধ নেই বরং করতে নির্দেশ রয়েছে বাট তাদের বিশ্বাস কেউ যদি আমি মনে করি সেটাও ঠিক আছে তাহলে আমার বিশ্বাসের জায়গা থেকে আমি দেউলিয়া হয়ে গেলাম জগাকে চুরি হয়ে গেল এখানে উদারতা দেখানো আপনার ইমান সম্পর্কে উদাসীনতা হবে অতএব আপনাকে মনে রাখতে পারলাম কোন কেন বলেছেন ইন্দিন আইন আল্লাহ ইসলাম একমাত্র দিন আল্লাহ কাছে মনোনীত দিন হল ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো জীবন আদর্শ জীবন দর্শন অন্য কোনো ধর্ম নেই কি আমাদের মধ্যে কেউ হাজির হলে আল্লাহ বলেছেন ফেলাই বলা বিন্দু কোশ্চিন কালো সেটি কাছে গ্রহণযোগ্য করা হবে না অতএব আমাদেরকে এই ব্যাপারে নিশ্চিত হতে হবে যে অমুসলিম ইজ অমুসলিম তিনি সঠিক পথের উপর নেই আমরা তার জন্য করুণা করবো দোয়া করবো প্রার্থনা করবো আল্লাহ তাকে হেদায়ত দেন কিন্তু তাই বলে তার আদর্শকে আমি সঠিক মনে করব আমারটা সঠিক মনে করব এটি ইমান ভঙ্গের কারণ এ সম্পর্কেও আমরা জানি আল্লাহ বলেছেন যে ওমাই ফা ইসলাম সাকিব যে ব্যক্তি আগে আল্লাহ ছাড়া অন্য যত উপাস আছে যত ধর্ম ইজম আছে এগুলোকে যে ব্যক্তি আগে অস্বীকার করবে এরপর আল্লাহর প্রতি আনবে সেই কিন্তু মজবুত হাতলকে পা ধরল অর্থাৎ সেই মানানলো আরো আমরা জানি আমাদের কালিমা তহিদের প্রথম বাক্যটা হলো আগে নেতিবাচক আল্লাহ চাহ অন্য যা আছে সবগুলোকে আগে ডিনাই করবেন তারপর আল্লাহ শিখতে দিবেন দেন আপনি ইমানদার হতে পারবেন তাহলে আপনি সবগুলোকে মানলেন আল্লাহকেও মানলেন তাহলে তো লাহ ইহা ইল্লাহ হলো না আমাদের ইমান নষ্ট হয়ে যাবে মুখরে চোখ অনেক স্লোগান আমাদেরকে মনে করে শয়তান আমাদেরকে বোঝাতে চায় যে আমরা অনেক উদার হতে পারি সেই স্লোগানের মাধ্যমে প্রিয় দর্শক সেগুলোর মাধ্যমে আমাদের ইমান হারা হতে হবে উদারতা নয় উদাসীনতা আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন ইমান তিন নম্বর কারণ জানলাম চার নম্বর কারণ হলো ডবি জীবন আদর্শ ছাড়া অন্য কোনো জীবন দর্শনকে যদি কেউ উত্তম মনে করে আমাদের মধ্যে অনেক ভাই বোন আছে মনে করেন ইসলামের সবই ঠিক আছে কিন্তু আসলে ইসলামের অমুক অমুক বিষয়গুলো এই যুগে চলে না এক্ষেত্রে জীবন দর্শনটা অনেক বেশি কার্যকর এরকম কি মনে করেন সেই মানদার হতে পারে না তার মানে আপনি আল্লাহ রব আলকে তিনি যে সৃষ্টিকর্তা তিনি যে সব কিছু করতে সক্ষম এবং তার হাতেই যে সবকিছু তিনিই যে সব কল্যাণ কল্যাণ মালিক এটা আপনি বুঝতে অক্ষম হচ্ছেন প্রিয় দর্শক আমরা বিবেক দিয়ে আল্লাহর অনেক বিধানকে জাজ করার চেষ্টা করি এটা মূর্খতা কারণ সমাজ সমাজে আগেই ও ফের ক্ষোধা কেউ কার হওয়া এখানে যদি বলেছেন না বলে আল্লাহ বলা উত্তম আল্লাহ ইকবাল বলেছেন যে যে আপনার বুঝে চলে আসলো আপনার যাকে আপনি ক্যাপচার করে ফেলতে পারলেন সে আবার আল্লাহ কি করে হলো যার সকল আদেশ যথার্থতা যুক্তিত আপনার বিবেকের মিটার দিয়ে আপনি মেরে মেপে ফেলতে পারলেন সে আবার আল্লাহ কিভাবে হলো আরে আল্লাহ তো এমন সৃষ্টি যে আপনার মতো ক্ষুদ্র মানুষ আল্লাহর সব নির্দেশ এবং আদেশের যৌক্তিগত আপনি বের করতে পারবেন না সেটাই স্বাভাবিক এই জন্য ইসলামের সব নির্দেশগুলো আমার বুঝে আসলে আমি মানবো না হলে বলবো না এটা অযৌক্তিকটা ইমান ভঙ্গের কারণে আমাদের সাবধান হতে হবে একজন কাজের লোক তার মালিক তাকে দশটা অর্ডার করেছেন তিনি দুইটা করেছেন আর আটটা করেননি কেন করেননি বলেন যে স্যার এটা আমার বুঝে আসছে না এটা ভালো হবে না কাজটা আপনি বলুন এই কর্মচারী কর্মচারী থাকার যোগ্য থাকবে মালিক তার দৃষ্টিকোণ অনেক গভীর থাকতে পারে তিনি এটার উপকারিতার অন্য দিক জানতে পারেন হয়তো কর্মচারী জানেন না কিন্তু তিনি নিজে থেকে যদি মাতবী করেন এবং বলেন না এটা যৌক্তিক আমি করবো না তাহলে তার থাকবে না আপনার ইমান থাকবে না যদি আল্লাহর আদেশ পর আপনি মনে করেন যে না এটা চলবে না ওইটা চলবে এই জন্য চার নম্বর ইমান ভঙ্গের কারণ হল নবীর যা নিয়ে আসছেন তার সবগুলোকে তার সকল আদেশ নিষেধ একমাত্র আমাদের জন্য উপযোগী মনে করতে হবে বুঝে হোক আসুক আর না আসুক আমি কয়টা বোঝার ক্ষমতা রাখি আল্লাহ করেন বলেছেন ফালাহর্বিকা লাইভ ইন হ্যাঁ কিমু ফিমা শাজা রবাই নাহ শপথ আপনার রবের যে ঐ ব্যক্তি কখন ইমানদার হতে পারবে না যে সকল বিষয়ে নবি আলিসাল্কে তার জীবনের সিদ্ধান্ত দাতা হিসেবে গ্রহণ না করবে তার সকল সিদ্ধান্তকে নামাবে ইমানদার হতে পারবে না অতএব নবি সাল্লাহি সাল্লে সকল আনিত বিষয়গুলোকে আমাদের জন্য কল্যাণ করা আমরা সেই হিসাবে বিশ্বাস করবো আমি পালন করতে পারছি না আমার দুর্বলতা আছে সেটা ভিন্ন বিষয় তার জন্য আমার গুণা হবে বাট আমি ইমান হারা হবো না কিন্তু আমি এটাকে অনুপযুক্ত মনে করি আমার ইমান হারা হতে হবে নাম্বার পাঁচ ইমান ভঙ্গের পাঁচ নম্বর কারণ হলো নবীর ইসলাম যে দিন নিয়ে এসছেন কোটা যে বিষয়গুলো অকাঠ এবং সুস্পষ্ট বদিহী তথা শতসিদ্ধভাবে প্রমাণিত হয়েছে তার কোনো একটির প্রতি যদি আমাদের কোনো ঘৃণা থাকে অপছন্দ থাকে তাহলে ইমান চলে যাবে অনেক ভাই বোন আছেন বলে ইসলামের সব ভালো লাগে

আল্লাহ যা নাজিল করেছেন সেটাকে তারা অপছন্দ করেছে বলে সেটা ভালো লাগে না এই যে আপনার ভালো লাগে না কাজ করছে জাস্ট এই কারণে আল্লাহবুল্লা আপনার সম্পর্কে এই কথা বলেছেন বরবাদ করে দিচ্ছে প্রিয় দর্শক এখান থেকে বোঝা গেলো এরকম কোনো আচরণ করলে সেটি ইমান ভঙ্গের কারণ হবে যে ইসলামের অমুক জিনিসটা আমার ভালো লাগে না আপনার ভালো লাগে না লাগা এটার উপরে সত্য সত্য নির্ভর করেন আপনি সব কিছু বুঝতে সক্ষম নন আমরা কেউই সক্ষম নেই আল্লাহ রব্বুল আলমিন মালিক আমরা তার কৃত তার সৃষ্টি মাত্র তার সকল নির্দেশের যৌক্তিকতা যথার্থতা আমাদের বুঝতে হবে এমনটি বাধ্যতামূলক নয় এর পরিমাণ ভঙ্গের ছয় নম্বর কারণ হলো দিনের কোন বিষয় নিয়ে বিদ্রোপ করা ব্যঙ্গ করা আমাদের অনেক ভাই বোন আছেন ব্যঙ্গ বিদ্রুপ করেন আহ পর্দানি ব্যঙ্গ বিদ্রুপ করেন এর অস্বাস্থ্যকর আর এই থাকা যায় নাকি এটা তো একটা এটা আস্ত একটা ড্রামের মতো এটা বাক্সের মতো এই ধরনের কথা বলে আমরা নির্দেশ নির্দেশকে আল্লাহ যেখানে স্পষ্ট নির্দেশ করেছেন মেয়েরা তাদের ইউদিন আলে হিন্ন মিন জালাবি হিন্না মাথার উপরের কাপড়কে টেনে দিবি তার মানে ঢেকে ঢুকে থাকবে আপনি সেটাকে নিয়ে ট্রল করছেন বিদ্রুপ করছেন আপনার কোনো বন্ধু দায়ী রাখছেন আপনার হয়তো আল্লাহর প্রতি বিশ্বাসে কোনো কমতি নাই কিন্তু দুষ্টুমি করে আপনি মজা করে তাকে নিয়ে ট্রল করে ফেললেন দেখুন এটি নবীল ইসলামের সুন্না কোন হাদিসের বিষয়টাকে নিয়ে ট্রল করলে ইমান থাকবে না আর এই সম্পর্কে আল্লাহ রবুল আলমিন কোরআনকারী বলেছেন সুরায় তবাতে কুল

খবর আমরা কখনো দিনের কোনো বিষয় নিয়ে বিদ্রুপ ব্যঙ্গ করবো না তা করবো না ট্রল করবো নিজে না মানতে পারি কিন্তু ট্রল করবো না রাষ্ট্রের কোনো বিধানকে কেউ লঙ্ঘন করে সাধারণ অপরাধী হয় কিছু সাজা হয় এরপরে ছাড়া পায় কিন্তু রাষ্ট্রের যদি বিধানকে নিয়ে রাষ্ট্রের অস্তিত্বকে নিয়ে যদি কেউ ট্রল করে তাহলে সেক্ষেত্রে সে কিন্তু রাষ্ট্রদ্রোহী হিসেবে বিবেচনা হয় সাধারণ অপরাধী থাকে না আল্লাহর কোনো বিধানকে নিয়ে ট্রল করলে আপনি আল্লাহদ্রোহী হবেন ইমান হারা হবেন সাত নম্বর ভঙ্গের কারণ হল জাদু বলেন বলেছেন ভারত মারুত নামক দ্বী ফিরিশ আল্লাহ পাঠিয়েছেন তারা মানুষকে জাদু শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ তালা সাবধানও করেছেন যে এটা যেন কেউ শিক্ষা গ্রহণ করে প্রয়োগ না করে কেউ যদি জাদু শিক্ষা গ্রহণ করে প্রয়োগ করে এটা এক্সারসাইজ করে চর্চা করে তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি সম্পর্কে আল্লাহ কুফুরির বাক্য ব্যবহার করেছেন এবং বলেছেন যে কিছু লোক শিখেছে তারা কুফুরি করেছে যারা শিখেনি বা চর্চা করেনি তারা কুফুরি করেনি এখান থেকে অনেক ইমামগণই বলেন যে জাদু এটার সাথে সংশ্লিষ্ট হলে জাদু শিখলে চর্চা করলে প্রয়োগ করলে সে ব্যক্তি ইমান হারা হয়ে যায় জন্য এর শাস্তি ও মৃত্যুদণ্ড সকল ইমামদের ঐক্যমতে সর্বোচ্চ শাস্তি এটি ইমামগঙ্গের কারণ অনেক ইমামদের মতে বরং বেশিরভাগ ইমামদের মতে কেউ কেউ ব্যাপারে এই পয়েন্টের ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন আট নম্বর ইমান ভঙ্গের কারণ হলো মুসলিমদের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্রে লিপ্ত হওয়া আজকাল অনেক মানুষ আছে যারা মুসলমান ভঙ্গের সন্তান বিভিন্ন দেশে গিয়ে দেখা যায় মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন এজেন্ডা নিয়ে তারা আসছেন এবং অমুসলিমদের সাথে বসে তারা মুসলিমদের নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করছেন এবং মুসলিমদের উন্নতি অগ্রগতি তাদের চক্ষুশুল হওয়ার কারণ হয় মসজিদ কেন বেড়ে যাচ্ছে মাদ্রাসা কেন বেড়ে যাচ্ছে আলোনামা কেন বেড়ে যাচ্ছে পর্দা কেন বেড়ে যাচ্ছে এই যে অমুসলিমদের সাথে বসে বসে সলা পরামর্শ করা মুসলিমদের কে বিভিন্নভাবে ইসলাম চর্চা থামানোর চেষ্টা করা এই সবগুলো ইসলাম বিরোধী বা অমুসলিম তথা আল্লাহর প্রতি অবিশ্বাস যারা আছে তাদের সঙ্গে আতাত করার সামিল এটাও ইমান ভঙ্গের কারণ করেন কেউ তাদের সম্পর্কে বলেছেন ইয়াই হলে আহ মানু লাহ ইহুদ এবং নসারা ওর ইহাই মান্দাল্লাহ তোমরা ইহুদি বন্ধু রূপে গ্রহণ করবে না তারা একদম বন্ধু হতে পারে অমাইয়া তাহমিন কুম ইন্ন হমিন হন তোমাদের মধ্যে কেউ যদি তাদের সঙ্গে গিয়ে স্বলা পরামর্শ করে তাহলে তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে ইন্নাল্লাহ আলাইহাদিল কমস জোআলিবি নিশ্চয়ই আল্লাহ আলামি জালেম দেন না এদ থেকে পুরস্কার ভাবে বোঝা গেল এটাই ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের নয় নম্বর কারণ হলো যদি কেউ মনে করে যে কিছু লোক আছে অথবা তিনি নিজে ইসলামের যে আদেশ নিষেধ আছে এগুলোর ঊর্ধ্বে আর রাখো এগুলো কেন পালন করতে হবে এটা ঊর্ধ্বে মনে করেন কাউকে অনেক মুরিদ আছেন মনে করেন যে আমার পিস সাহেব এগুলো থেকে উঠবে তার নামাজ কালাম লাগে না তিনি ইসলামের সমস্ত আদানসীদের উঠবে এরকম যদি কেউ মনে করে সেটিও ইমান ভঙ্গের কারণ হতে পারে দশ নম্বর ইমান ভঙ্গের কারণ হলো যদি কেউ তার আচার আচরণে কাজ